নতুন একটা গান এসেছে, চব্বিশের গেরিলা।
আমরা সমাজ র্যাপার কলম হাতে যোদ্ধা, কোটার লেগা কেমনে করস ছাত্র
চলো গানটা শুনবো আর জনগণের ইমোশনাল কমেন্ট পড়ব।
সমাজ হত্যা। আমরাই যখন রাজা
চোখের পানি ধরে রাখতে পারলাম না, পুরো শরীরের লোম দাঁড়িয়ে গেছে, বুকে কাঁপন ধরানো গান।
তাইলে কতই রাজাকার, সমাজ বইতে কি পড়াইলি এখন দেহি খটকা।
ভাইরে ভাই, এইটা কি ছিল বাংলার জনগণের প্রত্যেকের মনের কথা। এই গান অজীবন বাংলার ইতিহাসে অনন্য হয়ে থাকবে।
মেধা ছাড়ে দেশ গন্ড মূর্খ পালে সরকার, এমন গণতন্ত্রের লেগেই রাজাকার ওই
এভাবে প্রতিবাদ করা যায় আগে জানতাম না। অস্থির হইছে, হাজারবার শুনলে এই গানের নেশা কাটবে না ভাই।
দরকার। হলতে আইব মেধার ধ্বনি আহে বইনের চিৎকার,
ভাইরে ভাই, এটা গান নাকি অন্য কিছু? ওহো জ্বালাই ফেলছে। সবাই প্রতিবাদ করেন, থেমে যাবেন না। রক্ত যখন দিয়েছি আরও দিব।
চব্বিশে বুদ্ধিজীবী মারলে কতই লস্কার। রাজনীতি কর
যদিও কোন গান আর শুনি না, তবে এই গানটা বুক ভরে গেছে, শরীরের লোম দাঁড়িয়ে গেছে।
ভালো নীতি ছাড়া রাজনা, জ্ঞান অর্জন করব ছাত্র পিকেটিং এর
ভাইরে ভাই, এইটা কি ছিল বাংলার জনগণের প্রত্যেকের মনের কথা। এই গান অজীবন বাংলার ইতিহাসে অনন্য হয়ে থাকবে।
কাজ না। গুলি করস কারে তোরা চোখ খুইলা চাস না, অধিকারের লেগা কত লবি তোরা লাল রক্তের খাজনা।